শান্ত ভোরের এক সকালে গঙ্গার তীরে দাঁড়িয়ে যে মন্দির আপনাকে আকৃষ্ট করবে, সেটি হল দক্ষিণেশ্বর কালী মন্দির। আজকে EcoKatha আপনাদের নিয়ে চলেছে এই ঐতিহাসিক স্থানে। কি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাদের অনুপ্রেরণা দেয়। কি আঠেরোশো পঞ্চান্ন সালে Rani Rashmoni একটি স্বপ্ন দেখলেন, এক দেবী তাকে নির্দেশ দিলেন গঙ্গার ধারে একটি মন্দির নির্মাণ করতে। এই স্বপ্ন থেকেই জন্ম এই দক্ষিণেশ্বর কালী মন্দিরের। এখানে বিরাজমান মা কালী এক শান্ত করুণাময় রূপে। পদতলে শিব শয়ান। মন্দিরের স্থাপত্যশৈলী অসাধারণ। পাশে বারোটি শিব মন্দির, রাধাকান্ত মন্দির এবং একটি ঘাট রয়েছে। এখানকার পুরোহিত ছিলেন Ramakrishna Paramhansa. তিনি মায়ের সঙ্গে অলৌকিক যোগ সাধনা করেন। আজও ভক্তরা এখানে গঙ্গা স্নান করেন, ধ্যান করেন এবং মা কালীকে পুজো দেন। আপনি যদি আত্মিক শান্তি চান বা বাংলা সংস্কৃতির শিক ছুঁতে চান, একবার ঘুরে আসুন দক্ষিণেশ্বর কালী মন্দির। এই অভিজ্ঞতা আপনাকে ভাবাবে। আপনার একটি লাইক ও সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও তৈরিতে অনুপ্রেরণা যোগায়। দেখা হবে পরের গল্পে। EcoKatha তে ফলো ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।